নেটো দেখছি বেটা বাংলাদেশ নবীজির রেখর caw boy, caw boy তো নে বিড়ি খাবা বালাই না না কইছেন। নবীজিরে রাখাল, রাখাল হিসাবে নবীজিরে খোয়া যায় না। আলা কুল্লুকুম রাইনুন কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি আও কামা কালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আমার নবী হইলা রাখাল নাই, আমার নবী হইলা আমিন, সাদিক, সত্যবাদী। হোক সুবহানাল্লাহ। আমার নবী কিটা? আমিন, সত্যবাদী, শফিউল মুজনিবিন, নবী অখলর সর্দার, সৈয়দুল মুরসালিন, খাতামান নবীন। আমার নবীর পরে আর কোন নবী আইবানি? আইসইনি না। অলি অকল মরার বাদে আরো অলি জন্ম লই, ফির সাহেব মরছইন, তান ফুয়া ফিরা কি পাইছইন, তাই অলি হইছইন। কিন্তু নবী অকল আমার নবীরে আল্লাহ দিয়া কইছইন খাতামান নবীন রহমতুল্লিল আলামিন শফি আজম সৈয়দুল কাউনাইন, জমিন মুহাম্মদ আসমান আহমদ। হোক সুবহানাল্লাহ। ও বন্দা, তুই যা চা না যা, আমি তখনও লেখব না যত সময় পর্যন্ত তুই উঠিয়া গর্তনে বারোইয়া ওয়াজর প্যান্ডেল গেছ। যদি যাস আর না যাস বালা যেই নাইন লেখিলাইন। আর বাদরে নরে আল্লাহ কইন, ও ফরিস্তা, আমার বন্দা হজা গাবো বাড়ির মাঝে রাত বারোটার সময় ওয়াজ হইব, মাকির মাঝে এলান হইল, বারোটা আবো বাকি আছে, আবো বিশ মিনিট বাকি। আবো আল্লাহর বন্দা ফরিস্তায়, এই ফরিস্তায় আল্লাহর বন্দার নামায় আমলের মাঝে কলম রেডি করে রাখছ। আর কই নাবো বিশ মিনিট আছে, মনে হয় লেপ পালাই দের, মনে হয় দরজা খোয়াইলার, মনে হয় জেগে তুলিলার, মনে হয় মুজা ভিন্দিলার, মনে হয় বেটির ডাকো উঠি যান, আমার বন্দা মনে হয় যাইব গিয়া। আল্লাহ ফরিস্তারে কইন, ও ফরিস্তা, এক মিনিট কম বারোটা পর্যন্ত আমার বন্দার নামায় আমলের মাঝে তুমি কলম ধরিও না। আমার বন্দার কোন সময় কোন মুহূর্তে ইমানে জোশ মারি দিব গিয়া, আমার বন্দা দুয়াতাইয়া শরীক হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ। আয় তো হিসাবে সৈয়দ সাহেব কিবলার আদেশ পালনার্থে হাজির হইছি। প্রায় চল্লিশ মিনিট গেছে কি বদরপুর দলেশ্বর পাঁচ গ্রাম জামর মাঝে। যাই হোক, আল্লাহ নিয়ে আজাইছইন। তোরা কত সময় বইবা নি আপনারা? তোরা জুড়ে আওয়াজ দিয়া হইবা আমার লগে। একবার আমরা শুক্রিয়া আদায় করি যে আল্লাহ আমরা রে অনু আনিয়া বুয়া নিল আইসইন। ও আল্লাহ বহুত ভাই আইন ধরে দোকানের আগে রড বানাইয়া উবা করাইয়া তৈছইনি না না। আমরা রে যে আল্লাহ এনে বুয়া নিল আইসই, ও আল্লাহ কিছু প্যাসেঞ্জার বাড়িত মশারির তলে ব্ল্যাঙ্কেটের তলে ফাটুয়া সাফর লাগাইন মুরানি লইতরা নি না না।
আমরা রে যে আল্লাহ নবুয়ানি লইছই, ও আল্লাহ আমরা আল্লাহ বহু মানুষ রে Madras, Chennai, Nigrin, Apollo hospital, Silchar medical, Kalyani, South City, Billi, Nightingale, Green Hill, করিমগঞ্জের সিভিল, ও গাঁর বহু মানুষ বাড়ির মাঝে, ঘরের ভিতরে, পাখার ঘর, বক্স পালঙ্গর ভিতরে, মশারির তলে, লেবর তলে, diabetes, paralysis, uric acid, thyroid, আঁটুর ধরা, পাওয়ার ধরা, খমর ধরা, সাইরবাই ধরা আসেনি না না? আরে হ্যাঁ, যুক্তিবাদী রেওয়াজ আজ নয়া হুন্ডাইন। আজ তো নে উনিশ বরস আগে একবার কুড়ি খালাতাইয়া গেছিলাম, আর এবার খালি সৈয়দ চাওয়ার কথায় আমি দাওয়াত রাখছি। আমি এক এরিয়া বা বেশি দাওয়াত রাখতাম পারি না, আর শরীরেরও কন্ডিশন খারাপ। ফেরো গেছিলাম কি হুজাই ফাদরা মেসা দেখছই নি নেটো থান গাঁও তার লাইনে নেমাইলিসলা, বুঝছেন তো? যাই হোক, সৈয়দ সাহেব কিবলারে আমি বড় সম্মান দেই, দাম দেই, আপনারা দেননি? তোরা জুড়ে এখন এই টাটা ফড্ডা জিও দি যুক্তিবাদী রোয়া নিলেই ভাই দেননি? তাই দেন আমরা সমান নি? তাই দেন হইলা আহলে বয়ত, কিদা আহলে বয়ত, নবীজির আহলে পরিবার। এর লাগি আমরার মর্যাদা আর তান্তানোর মর্যাদায় রাত আর দিন, আসমান আর জমিন, খালা আর দোলা, ফেক আর ফানি, ওলা নি না না? একবার উঠি গেল এখানে ইদা যুক্তিবাদী উঠছেন, বেটিন খাইয়া হরুতা গুম লাগাইয়া সিয়ার লইয়া গুয়া গাছের তলে বাত ওলাই না না? ও তুমি তাই লড়িও না। আনা খারা ইনো আসনি? ও একজন আছেন, দেখি নিয়মত করগু। অন্তরের অন্তঃস্থল তনে আমরা লাগাইন বউ মানুষ বিপদ পড়িয়া আল্লাহ খান্দানি লুয়ার, বউ তোরে আপনার তিতাল্লা তার বউ তোরে সকির তোলা তুতানি লুয়ার, লোয়ানি না না? এনর নাম কিতা হো না? আরো জুড়ি আল্লাহ, ও আল্লাহ শুক্রিয়া আদায় করো। দেখি অন্তরের অন্তঃস্থল তনে হান্ড্রেড গিয়ার লাগাইয়া জিও সিমর নেটওয়ার্ক গাইয়া কৌছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আওয়াজ হইতো আলহামদুলিল্লাহ। ওগু বাড়িত গিয়া ওয়ালের ভিতরে হামাইয়া দরজা ভারিয়া গরো হামাইতো, the mother waking the kitchen, আমরার মা বইনের রান্দা গরো হামাইতো। আর আওয়াজ ওখান খানো যাওয়ার বাদে গরর মা বইনে গরো চাইয়া দেখতরা, তান গরর এইন থাকলে হইতা মসজিদ যুক্তিবাদীর ওয়াজ হামদুলিল্লাহ হইয়া উড়াই ফেলাই দিতরা, তুমিও নখে জোরাই নিও ভাই বারুইয়া যাও। ওলা নি না না? ও দেখতরা নি মুরব্বী সাহর আসি পুরা চল্লিশ বছরের জুয়ান কি আসি, ওলাই না না? কিছু মুরব্বী হল ইটা আমি কই ইটা আলু যে বাই দিবাই মাল চালু, ওলাই না না? তো আমার দুস্থ বুজুর্গ আবাব, মাতিও না, ওয়াজের হায়াতও বারোটা পর্যন্ত, বুঝছো নি? তো আমার মা বই নকলরে হইয়া ও যে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহর আওয়াজ গেছে করো, তুমি তাই মাফ লইলা ওইন ফিল্ডও মানুষ আসই নি না? না মাতো না কেনে? ফিল্ডও মানুষ আসই, ও চাইয়া দেখো তোমার এই গড়ে না পারে ওলান না না যদি গড়ে তখন তোরা গফরি নাই, কারণ এই সময় ওয়াজের সময় নাই, সবটার এক সময় আছে, ওলা নি না না। তো আমার মা বইন রে হইয়ার তুলা অনুরোধ করিয়া গুয়া চা খাবাইয়া চাদর উড়াইয়া মুজা ফিন্দাইয়া বিড়িয়ে গুয়া তো দিলাই কোনো অসুবিধা নাই, শরীর গরম হইব লাই না না, বিড়ি খাওয়ার দুইশো চিন। এই নইলা আমার আপনার সারা নবী। এর লাগিয়া আমার মা বই নকলরে হইয়ার যদি অনুরোধ করিয়া তোমার ফুয়া এবং গড় আলারে যদি ওয়াজর প্যান্ডেল খানো দিলাইতে পারো, তোমার স্বামী নমাজ পড়ে না, রোজা রাখে না, জুম্মাত যায় না, মদ খায়, গাঞ্জা, জিনা, আবা, ট্যাবলেট, টেররিস্ট, ইন্টারন্যাশনাল স্মাগলারি, বালা জিনিস পছন্দ করে না, আজ যদি যুক্তিবাদীর ওয়াজ শুনিয়া আর মন গলিয়া অন্তর জুড়াইয়া যদি দুই বুড়া চকুর পানি ফেলাই দে, আমার আল্লাহ ফরমাইতরা বন্দা তোর চকুতনে পানি ফেলাইতে লেট হইব, আমি আল্লাহ তোরে মাফ করে দিতে লেট হইতো না। হোক সুবহান। ও এনর নাম কিটা? আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোं কা কাম হ্যায়। আমার আল্লাহ জানাইতরা বন্দা, আমি তোমরারে বড় মায়ার দয়া করিয়া জমিনের মাঝে দিলাম, তোমরারে যে পরিমাণে এহসান করিয়া আমি দিলাম। ও করে দিছাইয়া দেখো বয়স কেমন হইব, ষাটও ধরিলাম, দেখছো নি বাড়িতে নি আইতরা নি না না আইতরা, কোন কারণে আইতরা? ইমানের টাওয়ার নেটওয়ার্ক সিগনাল আছে। হোক সুবহান। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ও বান্দা, আমি তোমরা রে মুসলমানের ঘরে জন্ম দিলাম, দৌলতে ইমান দিলাম, আর লা ইলাহা টাওয়ার দিলাম। হোক সুবহানাল্লাহ। কিয় টাওয়ার দিছই? লা ইলাহা। ওগু আমরা মূল টাওয়ার নিনা না হন চাই, জন্মর পরে ওগু দিয়ে আমরা রে ভোল্টেজ দেওয়া হয়েছে, ওলাই না না হন চাই। লা ইলাহা টাওয়ার আছে, অন যুক্তিবাদী মাতিবা, বাড়ির ঘর আওয়াজ যাইব, লা ইলাহা টাওয়ারের সিগন্যাল দাব, এমনি নেটওয়ার্কে আনিয়া টাওয়ারের গুড়িতে যাইব। হোক সুবহানাল্লাহ। উদাহরণ আমি দেই, প্রায় সময় আমি দেই। ও না একজন মানুষে যদি তেতই এখানে লবণ লাগাইয়া ওলা খায়, অন্তনে যদি আরেকজনে দেখেন ইনো কোনো অ্যাকশন আসেনি? জি না, কোনো অ্যাকশন নাই নানি। এই লবণ লাগাইয়া যেমনে তেতই টুকরা তোলা দিলা, এন নাই তনে তারা পাম ফিট নি না না জি না হইলা এখানে। ই বেড়া অন লবণের টেঙ্গা খার, তুমি ইন্তনে মুড়ি মুড়ি আইয়া লফে অনকর দিতে নি না না দিতে নি না না। সংক্ষেপ এক্সাম্পল দৃষ্টান্ত। ও টেঙ্গার নেটওয়ার্ক, কিয় নেটওয়ার্ক? টেঙ্গা। ও ওলা ইমানের একটা টাওয়ার আছে, নেটওয়ার্ক আছে, সিগন্যাল আছে। আমার আল্লাহ জানাইন, ও বন্দা, আমি তোমরা এত সুন্দর মায়ার দয়া করিয়া তোমরা রে দিলাম। আমি যদি চাইতাম তোমরা রে বনর পশু বানাইতাম পারতাম, ই ক্যাপাসিটি আল্লাহর আছে নি না না? অন্য আইতে পাইছি জলের বাজার নেই, ও ভাই ফারুইয়া হিয়াল দুগু বাজু নে হবাজুত যাইতরা। আমার ড্রাইভার দে কইলাম দেখছাইনি একটা জ্যাকেট অন্য আসেনি। ও দেখতরা নি ইমান সব কি জাত গুয়ামুরি আনি দিতরা আসেনি হিয়ালের জ্যাকেট না। আমি আন্দাজ লাগাইলাম, গত বরু দলগাম খাবুল এক ওয়াজও গেলাম, যে বাড়ি গিয়ে হামাইছি, উঠানো দেখি তেরফাল এখান টাঙ্গাইয়া গরু গাই এগু বাচ্চা এগু দামা এগু দেখি এগু চিনবাইছো নি সাইডটা, এগু গাই এগু বাচ্চা এগু দেখা এগু দেখি, এরা হইলা যুবক, এরা কিতা ইয়ং জেনারেশন। আল্লাহর বন্দায় মনে হয় ডিলার তনে চাউল আনিয়া নিয়তা ও যে ফাটর বস্তা চিনইনি, ওটা ফাটর বস্তা এর মাঝে দি খাটিয়া আর দুইও মূল রশি লাগাইয়া গরুর উপরে দি দিয়া তলে দি নিয়া ফেটা ফেটি বান্ধিয়া তো বট ন বড় মজা লাগছে দেখিয়া।
এমন সুন্দর উড়াইয়া তৈছইন। আমি জিজ্ঞাসা করলাম সাজি ইটা কিতার লগে? বলে জি না, ইলা বাতাসে মারে বারে, রাইত আমি পেশাব করাত বারোই বারোই আনলে দেখি ইলা বাতাসে মারে, ও ঠান্ডা খাইতা না করি আমি গরুরে বস্তা দিয়া তৈছি। আল্লাহর মখলুকে হেও ঠান্ডা আরাম বুঝে নি না, না হইচান বুঝে নি না, না সব জিনিস গরুয়ে মাত কথা জানেনি। পশু পঙ্খী কয় না কথা, মানুষ কেন কয়? বলো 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 মানুষ এসব কেমন করে হয়? ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়? পাতাগুলি সবুজ বটে ফুলের মতো নয়। দুধ কেন হয় সাদা, মরিচ কেন ঝাল? আমগুলি পাকলে আবার কেমনে তা হয় লাল? আচ্ছা মানুষ বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের রেখা মুখের চেহারা মিল থাকে না কারো সঙ্গে, আর মিলে না কথার দরুন আঙ্গুলেরই টিপ, ডিলার তনে চাউল আনতে লাগে ফিঙ্গার টিপ। লাগে চাউল আনেন আপনি? তাই না পঁচিশ কেজি হয়। আধার কার্ডের নাম কজন? ষাট জন। বিশ কেজির মালিক কোন গদি? ও গদিয়া বলাই না না। ও আমার আল্লাহ কইদরাম পশু পঙ্খী কয় না কথা, মানুষ কেন কয়? বলো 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 মানুষ এসব কেমন করে হো? ও যুবক ভাইয়াইন্ডে তোমরা রাত ধরি হইয়া, ও মুরব্বী বাবারা তোমার তনর পাও তুমি যুক্তি দিয়া হাত রাখিয়া হইয়া, ও বাড়ি ঘরের মা বইন হল মার সমান হইলে মা বনির সমান হইলে বোন, ফুফুর সমান হইলে ফুফু, আপনার মই সমান হইলে মই, তুলা হইয়ার শুনে নেও, বুঝে নেও, জেনে নেও। ও মা বইন হল বাপ ভাই হল রে লক্ষ্য করো, আমার আল্লাহ কইতরা বন্দা এত সুন্দর সকল সুরত দিয়া দিলাম, তোরে পাও দিলাম, হাত দিলাম, খান দিলাম, চোখ দিলাম, নাক দিলাম, দিছই নি না না? ও দে দিজা ব্যাটারি দি উল্টাইয়া সারা নানি ও দগু একবার হলা দরসাইন কোনটা আসেনি দুনিয়ার। এ দুনিয়া মিছে গুলে সবই আশারি খেলা গো, চোখ মুজিলে দেখবে রে কে আপন কে বাপর। চকুর পাওয়ার কমি যায়, বালিশর দ্বারর টেকার খুঁতি তুইয়া তুকাইয়া পাইতাই নাই, খালি আতাইবাই মাল খানো মাল খানো মাল খানো ওলানি না না।
আমার আল্লাহ কইতরা বন্দা জানারা, এত দিন সুন্দর তোরে দুইটা চক্ষু দিলাম, দুই কান খান তোরে দিলাম, মাকির আওয়াজ বাড়ির মাঝে খানোর আওয়াজ যার, যুক্তিবাদীর ওয়াজের আওয়াজ যার, কুরআনের হাদিস যার, নবীজির বাণী যার, আল্লাহর আয়াত যার। ও যুবক হল, ও কুড়ি খালার, ও আপনার দক্ষিণ পাড়ার পাঞ্জাগানা জামে মসজিদ হামসায়ার মহল্লার মুরব্বী যুবক হল, তোমার খেয়াল করো। আমার আল্লাহ জানাইতরা বন্দা এত সুন্দর মায়া করিয়া তোমরা রে আমি জমিনও বানাইলাম। আমি চাইলে তোমরা রে শিয়াল বানাইতাম পারি, কুকুর বানাইতাম পারি, মেকুর বানাইতাম পারি, বাঘ বানাইতাম পারি, ভাল্লুক বানাইতাম পারি, হাতি বানাইতাম পারি, যত জাত প্রাণী তোমরা রে আমি বানাইতাম পারি। না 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 না, আমি আল্লাহ তোমরা রে বড় মায়া দয়া দিয়া আমি আশরাফুল মখলুকাত তোমরা রে বানাইলাম। আমার আল্লাহ জানাইতরা কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। ও বান্দা, আমি তোরে সম্মানী নবীর উম্মত বানাইলাম, সবচেয়ে ভালো জাতি তোমরা রে বানাইলাম, সবচেয়ে ভালো জাতি নবী, তোমরা নবীও ভালা, তোমরা ধর্ম ভালা, তোমরা ধর্ম গ্রন্থ ভালা। হোক সুবহানাল্লাহ। আমরা ভালা, আমরা নবীও ভালা, আমরা ধর্মগ্রন্থ ভালা। আমরা রে আল্লাহ এমন এক কুরআন দিছইন, এই কুরআন আল্লাহ পৃথিবীর মাঝে কোনো ধর্মগ্রন্থ নাই। আসেনি? বাইবেল, গীতা, মহাভারত, রামায়ণ, সামবেদ, অথর্ববেদ, ত্রিয়াবেদ, জান্দাবস্থা, চৌদ্দ পুরাণ, বাইবেল, সব ধর্মগ্রন্থ তনে যে ধর্মগ্রন্থ সবচেয়ে দামি এখানের নাম হইল কুরআন আল না কুরআন আল কুরআন আল করিম। এটা আমি তোমার তানোর লগে একটা প্রেসক্রিপশন দিলাম। ডাক্তার দেখাইয়া প্রেসক্রিপশন যদি ফার্মেসিত লইয়া যাও, ফার্মেসি আল্লাহ ঔষধ দে দিয়া হয় ও নেও। এক নম্বর হইল গ্যাসের ঔষধ সকালে খালি পেট, দুই নম্বর হইল অ্যান্টিবায়োটিক খাওয়ার আগে, তিন নম্বর হইল পেটো বেদনার তোমার ইগু খাওয়ার পরে। ওলা আইটেমে আইটেমে লেখিয়া তোমারে আমারে দে, টাইম মতো খাওয়ার আগে বাদে আমরা খাই, এর বাদে আমরা বেমার কমে নি না না দুয়াই খাইলে বেমার কমে না নি। ও আমার আল্লাহ কইতরা বন্দা জানা রাখো, আমি তোমরা এমন প্রেসক্রিপশন দিলাম, এই প্রেসক্রিপশনের নাম হইল কুরআন। এই কুরআন যতদিন তোমরা মানবাই, যতদিন ইখান দাম দিবাই, যতদিন ইখান সম্মান দিবাই, অতদিন তোমরা দামি, তোমরা সম্মানী, তোমরা হইলা ইজ্জতি। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কুরআনে। কও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও।
তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নেও মনে আর প্রাণে। আমার আল্লাহ কইতরা, ও বন্দা, যতদিন ইকান্ডে মানবায় আর দাম দিবাই অতদিন পর্যন্ত তোমরা দামি। বরাবর তাইনি মশারি টাঙ্গাইতে টাঙ্গাইতে রাইত হয়ে যারি না হুতি থাকুন বলা। আমার আল্লাহ কইতরা, বন্দা জানা রাখো, কুরআন দে মানো, কুরআন বুঝো, কুরআন দে দাম দেও, আর কুরআনের কথা বলছো জমিনও চলো, সব সমস্যার সমাধান দিতে পারে আল কুরআন। সব সমস্যার সমাধান দিতে পারে কে? আল কুরআন। আমি এদিকে যাই না, শেষ পাইয়াই নকল দে। আমার আল্লাহ জানাইলা কুরআন শরীফের মাঝে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। আখেরি জমানার নবীর উম্মত বড় দামি, বড় সম্মানী। তারার খাম হইল বালা খামর আদেশ করা আর বাদ খাম তনে মানুষরে ঘুরাইয়া না ওলা নিনা না। অন্য মানুষকে মত হয়তো কইতাইনি আরো বোতল খেস হও না না। অন্য যদি মানুষে বাদ কাম করে তারে কইতাই বাবারে পারে না, ইটা করিস না, ইটা করলে ও দুই সইব ওলা নিনা না। ও আমার নবী ফরমাইতরা, আমার আল্লাহ জানাইয়া দিতরা, নবী তুমি তোমার উম্মত রে কইয়া দাও, আমি তারারে বড় দয়ার মায়া, যেদিন আমি তারারে বানাইতাম আমি সারা ফরিস্তা হলরে ঘোষণা দিলাম, ও ফরিস্তা হল তোমরা সমবেত, আমার একটা পার্লামেন্ট আছে, গোল টেবিল আছে, আমার একটা মিটিং আছে, আমার একটা অ্যাসেম্বলি আছে, সব তোমরা সমবেত। আমি এই মুহূর্তে আমার বড় মনের আবেগ, আমি অন্য একটা জাতিরে জমিনও বানাইতাম, অন্য একজন নবী বানাইতাম, নাই বানাইতাম, আমি তোমরারে লইয়া একটা পরামর্শ করি। আল্লাহর পরামর্শ হইল ফরিস্তা হল লগে, কার লগে? আল্লাহর পরিবার হইলা ফরিস্তা, আল্লাহর পরিবার ফরিস্তা, আর ফরিস্তা হইলা আমরা সেবার লগে। হোক সুবহানাল্লাহ। ওলাই না না হই যায়। ও ডাইন হান একজন, বাউ খান একজন আসুন না, দিনে রাইতে দুইজন অনলাইন। ও এখন যে আপনারা বইছো দুইজন লগে আসুন নি না? না দুইজন আসুন, বাড়ির যারা ঘুমো এরার লগে দুইজন আসুন, আসুন নি না? না চাচাও আজ আইতো নি না? না খরা এরে আগে জানছি না যুক্তিবাদী আইতা, এখন উঠি রইছি, উঠিয়া যাইতাম কিলা, বিয়ানে উঠিয়া গাড়ি লইয়া টিপো যাইতাম, লেফর তলে খালি আপার ডিপার মারা নি না? না মারা খর যাইতাম নি না? না ওয়াজ তো বড় বালা খতরা, হাইরে আগে জানছি না তাই না ইবা নি না? না ও লেফর তলে খালি মন্থন করে মন্থন করে, ডাইন বাজুর আইন হইতরা মনে হয় যার না হয় না, তোর মনের বাবর উপরে আমি কলম ধরি লাইছি সবর মাঝে। হোক সুবহানাল্লাহ।